বাংলার মাটিকে আর কোনোদিন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করতে। আখেরি পয়গাম, আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ, ইনসাফপূর্ণ সমাজ। কথা বলেন ঠিক না বেঠিক? চূড়ান্ত বৈষম্যপূর্ণ, বৈষম্যহীন এবং ইনসাফপূর্ণ সমাজ গড়তে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। এজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া রাজনৈতিক বন্দোবস্ত, অর্থাৎ খেলাফত ব্যবস্থা কায়েমের মাধ্যমেই চূড়ান্ত বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব, ইনসাফপূর্ণ সমাজ গড়া সম্ভব। আসুন, হাতে হাত রাখি, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় স্লোগান তুলি, খোদার আকাশ, খোদার জমিন, করব কায়েম খোদার দ্বীন। জাতি ধর্ম ভিন্ন মত, সবার জন্য খেলাফত। এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয়। এই সমাজ ভাঙতে হবে, এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। আপনারা আমাদের সাথে এই খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামে সামিল হবেন তো ইনশাআল্লাহ? পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় খেলাফতের দুর্গ গড়ে তুলুন। বাংলাদেশে ইসলাম টিকে থাকলে এদেশের স্বাধীনতা সংরক্ষিত থাকবে। বাংলাদেশের অস্তিত্ব এবং ইসলাম এক সুতোয় গাঁথা। ইসলাম বিপন্ন হলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। এজন্য বাংলাদেশের ঠিকানা না মস্কো, না ওয়াশিংটন, না বেইজিং, না দিল্লি, বাংলাদেশের ঠিকানা হবে সোনার মদিনা। সোনার মদিনার আদর্শে আমরা সুন্দর বাংলাদেশ গড়ব। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শুধু আগস্ট বিপ্লবের ফ্যাসিবাদকে বিদায় করেই আমাদের যাত্রা ক্ষান্ত করতে চাই না। আমরা চূড়ান্ত ইসলামী বিপ্লবের লক্ষ্যে মঞ্জিল পর্যন্ত পৌঁছতে চাই। প্রয়োজনে অশ্রু দিতে হবে, প্রয়োজনে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার মাটিতে ইসলামী বিপ্লব করতে হবে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। সিঁড়ি বেয়ে বাংলাদেশ আজ পুনর্বার তার স্বাধীনতা লাভ করেছে। 2009 সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, 2013 সালের হেফাজতে ইসলাম বাংলাদেশের ঘুমন্ত তাহাজ্জুদরত নবী প্রেমিক তৌহিদি জনতা শাপলা চত্বরে যাদেরকে বুলেটের আঘাতে খুন করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি। 2013 সালে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে কল্পিত মৃত্যুদণ্ডের রায় দেওয়ার প্রেক্ষিতে ফুঁসে ওঠা প্রতিবাদী কোরআন প্রেমিক তৌহিদি জনতা যাদের বুকের উপর বুলেটের আঘাত করে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল শতাধিক কোরআন প্রেমিক তৌহিদি জনতাকে, সেই বীর শহীদানদেরকে স্মরণ করছি। 2014-15 থেকে 2021 সাল পর্যন্ত গুম, খুন ও হত্যাকাণ্ডের শিকার হওয়া বাংলাদেশের বিরোধী মত ও পথের সকল রাজনৈতিক নেতাকর্মীদেরকে স্মরণ করছি। 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বিতর্কিত গুজরাটের কসাই নরঘাতক নরেন্দ্র মোদীকে আনতে গিয়ে তার শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় 25-26 জন নেতাকর্মী, যাদেরকে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে গুলি করে হত্যা করেছিল ফ্যাসিবাদী শেখ হাসিনার খুনি বাহিনী। সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্ট মাসে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া রক্তে রঞ্জিত হয়েছে। বাংলার দামাল ছাত্র জনতার বুকের রক্তে বাংলার পিচঢালা রাজপথগুলো ধুয়ে গিয়েছে, মুছে গিয়েছে তাদের বাংলার সকল গ্লানি। এই সেই সকল সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী 16 শতাধিক, 1500-এরও বেশি, 1600-র বেশি ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা, এমনকি 3 বছরের শিশু পর্যন্ত হায়নাদের হত্যাকাণ্ড থেকে রেহাই পায়নি। সেই সকল জুলাই আগস্ট বিপ্লবের বীর শহীদানদেরকে, সকল শহীদদের শাহাদাত কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি। তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। সেই সাথে এই সকল হত্যাকাণ্ডের খলনায়িকা শেখ হাসিনা সহ তার খুনি মন্ত্রিসভার সদস্যবৃন্দ এবং প্রশাসনে ঘাপটি মেরে থাকা সেই সকল আওয়ামী দুর্বৃত্তদের ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে সকল হত্যাকাণ্ডের বিচারের জোর দাবি জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই, যতগুলো গণহত্যা শেখ হাসিনা করেছে 2009 সালে, 2013 সালে, 2021 সালে, 2024 সালে, প্রতিটি গণহত্যার জন্য শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার করতে হবে। আমরা লক্ষ্য করেছি, ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দায়ের হয়েছে, আদালত থেকে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, এই খুনি হাসিনাকে, আসামিকে ধরে এনে আইনের হাতে সোপর্দ করতে হবে।
তার বিচার করতে হবে। 2013 সালের শাপলা চত্বরের নবী প্রেমিক তৌহিদি জনতাকে হত্যার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার জন্য তার বিরুদ্ধে মামলা দায়ের করে বিচার কার্যক্রম পরিচালনা করতে হবে। বাংলাদেশের মানুষ অনেক রক্ত দিয়েছে, অনেক জীবন দিয়েছে, অনেক শাহাদাতের রক্ত পেরিয়ে আজ বাংলাদেশের আকাশে স্বাধীনতার সূর্য উঠেছে। যে কোনো মূল্যে এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। সংগ্রামী বাংলার মাটিকে আর কোনোদিন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করতে। আখেরি পয়গাম, আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ, ইনসাফপূর্ণ সমাজ। কথা বলেন ঠিক না বেঠিক? চূড়ান্ত বৈষম্যপূর্ণ, বৈষম্যহীন এবং ইনসাফপূর্ণ সমাজ গড়তে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। এজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া রাজনৈতিক বন্দোবস্ত, অর্থাৎ খেলাফত ব্যবস্থা কায়েমের মাধ্যমেই চূড়ান্ত বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব, ইনসাফপূর্ণ সমাজ গড়া সম্ভব। আসুন, হাতে হাত রাখি, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় স্লোগান তুলি, খোদার আকাশ, খোদার জমিন, করব কায়েম খোদার দ্বীন। জাতি ধর্ম ভিন্ন মত, সবার জন্য খেলাফত। এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয়। এই সমাজ ভাঙতে হবে,
দ্বীনের বিজয় আনতে হবে।
এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। আপনারা আমাদের সাথে এই খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামে সামিল হবেন তো ইনশাআল্লাহ? পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় খেলাফতের দুর্গ গড়ে তুলুন। বাংলাদেশে ইসলাম টিকে থাকলে এদেশের স্বাধীনতা সংরক্ষিত থাকবে। বাংলাদেশের অস্তিত্ব এবং ইসলাম এক সুতোয় গাঁথা। ইসলাম বিপন্ন হলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। এজন্য বাংলাদেশের ঠিকানা না মস্কো, না ওয়াশিংটন, না বেইজিং, না দিল্লি, বাংলাদেশের ঠিকানা হবে সোনার মদিনা। সোনার মদিনার আদর্শে আমরা সুন্দর বাংলাদেশ গড়ব। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শুধু আগস্ট বিপ্লবের ফ্যাসিবাদকে বিদায় করেই আমাদের যাত্রা ক্ষান্ত করতে চাই না। আমরা চূড়ান্ত ইসলামী বিপ্লবের লক্ষ্যে মঞ্জিল পর্যন্ত পৌঁছতে চাই। প্রয়োজনে অশ্রু দিতে হবে, প্রয়োজনে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার মাটিতে ইসলামী বিপ্লব করতে হবে ইনশাআল্লাহ।
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। সিঁড়ি বেয়ে বাংলাদেশ আজ পুনর্বার তার স্বাধীনতা লাভ করেছে। 2009 সালের পিলখানার ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, 2013 সালের হেফাজতে ইসলাম বাংলাদেশের ঘুমন্ত তাহাজ্জুদরত নবী প্রেমিক তৌহিদি জনতা শাপলা চত্বরে যাদেরকে বুলেটের আঘাতে খুন করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি। 2013 সালে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে কল্পিত মৃত্যুদণ্ডের রায় দেওয়ার প্রেক্ষিতে ফুঁসে ওঠা প্রতিবাদী কোরআন প্রেমিক তৌহিদি জনতা, যাদের বুকের উপর বুলেটের আঘাত করে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল শতাধিক কোরআন প্রেমিক তৌহিদি জনতাকে, সেই বীর শহীদানদেরকে স্মরণ করছি। 2014-15 থেকে 2021 সাল পর্যন্ত গুম, খুন ও হত্যাকাণ্ডের শিকার হওয়া বাংলাদেশের বিরোধী মত ও পথের সকল রাজনৈতিক নেতাকর্মীদেরকে স্মরণ করছি। 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বিতর্কিত গুজরাটের কসাই নরঘাতক নরেন্দ্র মোদীকে আনতে গিয়ে তার শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় 25-26 জন নেতাকর্মী, যাদেরকে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে গুলি করে হত্যা করেছিল ফ্যাসিবাদী শেখ হাসিনার খুনি বাহিনী। সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্ট মাসে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া রক্তে রঞ্জিত হয়েছে। বাংলার দামাল ছাত্র জনতার বুকের রক্তে বাংলার পিচঢালা রাজপথগুলো ধুয়ে গিয়েছে, মুছে গিয়েছে তাদের বাংলার সকল গ্লানি। এই সেই সকল সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী 16 শতাধিক, 1500-এরও বেশি, 1600-র বেশি ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বনিতা, এমনকি 3 বছরের শিশু পর্যন্ত হায়নাদের হত্যাকাণ্ড থেকে রেহাই পায়নি। সেই সকল জুলাই আগস্ট বিপ্লবের বীর শহীদানদেরকে, সকল শহীদদের শাহাদাত কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি। তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। সেই সাথে এই সকল হত্যাকাণ্ডের খলনায়িকা শেখ হাসিনা সহ তার খুনি মন্ত্রিসভার সদস্যবৃন্দ এবং প্রশাসনে ঘাপটি মেরে থাকা সেই সকল আওয়ামী দুর্বৃত্তদের ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে সকল হত্যাকাণ্ডের বিচারের জোর দাবি জানাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই, যতগুলো গণহত্যা শেখ হাসিনা করেছে 2009 সালে, 2013 সালে, 2021 সালে, 2024 সালে, প্রতিটি গণহত্যার জন্য শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার করতে হবে। আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দায়ের হয়েছে, আদালত থেকে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, এই খুনি হাসিনাকে, আসামিকে ধরে এনে আইনের হাতে সোপর্দ করতে হবে, তার বিচার করতে হবে। 2013 সালের শাপলা চত্বরের নবী প্রেমিক তৌহিদি জনতাকে হত্যার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার জন্য তার বিরুদ্ধে মামলা দায়ের করে বিচার কার্যক্রম পরিচালনা করতে হবে। বাংলাদেশের মানুষ অনেক রক্ত দিয়েছে, অনেক জীবন দিয়েছে, অনেক শাহাদাতের রক্ত পেরিয়ে আজ বাংলাদেশের আকাশে স্বাধীনতার সূর্য উঠেছে। যে কোনো মূল্যে এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। সংগ্রামী বাংলার মাটিকে আর কোনোদিন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করতে। আখেরি পয়গাম, আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ, ইনসাফপূর্ণ সমাজ। কথা বলেন ঠিক না বেঠিক? চূড়ান্ত বৈষম্যপূর্ণ, বৈষম্যহীন এবং ইনসাফপূর্ণ সমাজ গড়তে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। এজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া রাজনৈতিক বন্দোবস্ত, অর্থাৎ খেলাফত ব্যবস্থা কায়েমের মাধ্যমেই চূড়ান্ত বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব, ইনসাফপূর্ণ সমাজ গড়া সম্ভব। আসুন হাতে হাত রাখি, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় স্লোগান তুলি, খোদার আকাশ, খোদার জমিন, করব কায়েম খোদার দ্বীন। জাতি ধর্ম ভিন্ন মত, সবার জন্য খেলাফত। এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয়। এই সমাজ ভাঙতে হবে,
দ্বীনের বিজয় আনতে হবে।
এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। আপনারা আমাদের সাথে এই খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামে সামিল হবেন তো ইনশাআল্লাহ? পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় খেলাফতের দুর্গ গড়ে তুলুন। বাংলাদেশে ইসলাম টিকে থাকলে এদেশের স্বাধীনতা সংরক্ষিত থাকবে। বাংলাদেশের অস্তিত্ব এবং ইসলাম এক সুতোয় গাঁথা। ইসলাম বিপন্ন হলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। এজন্য বাংলাদেশের ঠিকানা না মস্কো, না ওয়াশিংটন, না বেইজিং, না দিল্লি, বাংলাদেশের ঠিকানা হবে সোনার মদিনা।
সোনার মদিনার আদর্শে আমরা সুন্দর বাংলাদেশ গড়ব। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শুধু আগস্ট বিপ্লবের ফ্যাসিবাদকে বিদায় করেই আমাদের যাত্রা ক্ষান্ত করতে চাই না, আমরা চূড়ান্ত ইসলামী বিপ্লবের লক্ষ্যে মঞ্জিল পর্যন্ত পৌঁছতে চাই। হবে, প্রয়োজনে অশ্রু দিতে হবে, প্রয়োজনে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার মাটিতে ইসলামী বিপ্লব করতে হবে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। সিঁড়ি বেয়ে বাংলাদেশ আজ পুনর্বার তার স্বাধীনতা লাভ করেছে। 2009 সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, 2013 সালের হেফাজতে ইসলাম বাংলাদেশের ঘুমন্ত তাহাজ্জুদরত নবী প্রেমিক তৌহিদি জনতা শাপলা চত্বরে যাদেরকে বুলেটের আঘাতে খুন করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, সেই সকল বীর শহীদানদেরকে স্মরণ করছি। 2013 সালে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন।